রবিবার আসলেই কোথাও ঘুরতে যাওয়ার একটা প্ল্যান ঠিকই হয়ে যায়, কিন্তু এই রবিবারটা একেবারে অন্যরকমভাবে কাটালাম। নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। চলে এলাম একেবারে তৈরি হয়ে সপরিবারে নামকরণ অনুষ্ঠানে। একটি হাতে গিফট নিয়ে, তাও সেই গিফট দুজনের জন্য। কেন বলো তো? চলো ভেতরে গিয়েই দেখতে পাবে পুরো ব্যাপারটা। এই যে এখন আমরা উঠে পড়বো লিফটে, যাব সেকেন্ড ফ্লোরে, আর ওইখানেই চলছে নামকরণ অনুষ্ঠানটি। এই দেখো ঢোকার মুখে কি সুন্দর গেটটা সাজিয়েছে। খুবই সিম্পল একটা ডেকোরেশন, কিন্তু দেখতে দারুণ লাগছে। ঠিক তার পাশেই একটা ছোট্ট ব্যানারে তাতে খুব সুন্দর করে লেখা বাচ্চাদের বাবা মায়ের নাম অনুপম আশিস। এদেরই বাচ্চাদের অনুষ্ঠানে আমরা সপরিবারে চলে এসেছি এই ফার্স্ট টাইম কোনো নর্থ ইন্ডিয়ান অনুষ্ঠানে। মনে মনে আমি যা আনন্দ পাচ্ছি না সেটা ভাষায় প্রকাশ করাই যাবে না। আসলে এমনটা হওয়ার কারণ একটাই, আমরা তো বাঙালি মানুষ, অনেক বাঙালি অনুষ্ঠানে বরাবরই গিয়ে থাকি, একই রকম আচার অনুষ্ঠান দেখেই অভ্যস্ত। তাই অন্য কিছু কালচার দেখতে, শিখতে, বুঝতে বেশ কৌতূহলের সাথে উৎসাহ সহিত করতে আমি আবার ছোট থেকে বরাবরই পছন্দ করি। বরমশাই তো ঢুকেই অনুষ্ঠানের মধ্য থেকে খুঁজে পেল পুরনো অফিসের সহকর্মীদের। ওনাদের সাথে কোলাকুলি করে বরমশাই আমাকে নিয়ে চলে গেল সোজা গিফট দিতে। আর তাছাড়া এই হাতে করে গিফট রাখা মানে মনে হয় যেন আমি অনেক বড় একটা দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো এটা যতক্ষণ না ওদের হাতে সমর্পণ করব ততক্ষণ যেন মন থেকে শান্তি পাই না। ওদের হাতে তো গিফটটা দিতে পারলাম না, কারণ দুটো যমজ বাচ্চা যেহেতু, তাই বাবা মা দুজনেই হাতে করে ধরে রয়েছে, তাই কাকে আর দেবো বলো। গিফটটা আবার নিয়ে এসে যেখানে গিফট রাখার জায়গা ওখানেই রেখে দিয়েছিলাম। আর এই গিফটটা নিয়েও একটা ঘটনাও ঘটে গেছে, সেটাও তোমাদেরকে বলি, তোমরাও শুনে নাও। অনেকটা সময় কাটানোর ইচ্ছে ছিল এইখানে, কিন্তু দুর্ভাগ্যবশত একটা মিস্টেক হয়ে গেছিল। এমনিতেই রাস্তায় কত ট্রাফিক, অনেকটা ট্রাফিক কাটিয়ে পেরিয়ে আসার পর মনে পড়লো বাচ্চাদের জন্য নেওয়া গিফটটাই আনতে ভুলে গেছি। ব্যাস, আবার কি করা যাবে, অন্য রাস্তা দিয়ে ঘুরে গিয়ে বাড়ি থেকে গিফটটা আনতে আনতে এখানে পৌঁছালাম 9টার সময়। আর এখন বেজে গেছে 9:30। এবার তো খেয়ে নিতেই হবে, কারণ আবার খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে ফিরতে বেজে যাবে 10:30। আর এখন যেহেতু শীতকাল, তাই সবাই কিন্তু সন্ধে সন্ধে চলেও এসেছে, কারণ অনেকেই অনেক দূর দূর থেকে এসেছে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে সবাই বাড়ি ফিরতে চাইছে, সেজন্য এত সবার মধ্যে তাড়াহুড়ো। তো যদিও এখানে বেশি সংখ্যক মানুষও নেই, আর এখানে তো এত খাবার দাবার দেখে আমি তো পুরোই কনফিউজড, কি খাবো আর কি খাবো না। যেহেতু নর্থ ইন্ডিয়ান অনুষ্ঠানে এসেছি, তাই খাবার দাবার তো নর্থ ইন্ডিয়ান স্টাইলেই থাকবে, তাই না? তো যাই হোক, এবার চলো আমি কি কি খাবার দাবার আমার প্লেটে সুন্দর করে তুলে নিয়েছি। এই দেখো, তন্দুরি রুটি, মিক্স ভেজ, পুরি, চিপস, হারা ভরা কাবাব, ঝুরি ঝুরি আলু ভাজা, চিলি পনির, কড়াই পনির, চাউমিন, সাদা পোলাও, সাথে তো স্যালাড থাকবেই। আর মিষ্টি মুখে নিয়েছিলাম রসমালাই। সব কটাই কিন্তু খুব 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 টেস্টি ছিল। আর ছিল মাত্র চারটে আইটেম, যেগুলো খাওয়ার মতো আমার পেটে এক কোণাতেও জায়গা ছিল না। খাওয়া দাওয়া শেষে বাড়ি আসার আগে বাচ্চা দুটোকে এক পলক দেখার জন্য যখন গেছিলাম, তখন গিয়ে দেখছি বাচ্চাগুলো ওই দোলনাতে ঘুমিয়ে পড়েছে। তাই স্টেজে থাকা ব্যাকগ্রাউন্ডের ফটোগুলো দেখে ওদের জানালাম বিদায়। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সাথে একসাথে থেকো। Tata, bye bye.